হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাসে প্রতিদিন কি কি করতে হবে এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। তো অগ্রহায়ণ মাস কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয় মাস। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান সেটি উল্লেখ করেছেন, মাসানাম মার্গশীর্ষ অহম, সমস্ত মাসের মধ্যে আমি হচ্ছি মার্গশীর্ষ মাস। এই মার্গশীর্ষ হচ্ছে অগ্রহায়ণ মাস। তো সেই কারণে অগ্রহায়ণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অগ্রহায়ণ মাসে সকল কার্য অনুষ্ঠিত হয়, যেমন বিবাহ সংস্কার, বিয়ের আশীর্বাদ বা অন্নপ্রাশন বা যে কোনো সংস্কার কার্য, গৃহপ্রবেশ, যে কোনো বাড়ি ক্রয়, গাড়ি ক্রয়, সকল কিছুর জন্য শুভ হচ্ছে এই অগ্রহায়ণ মাস। তো এই অগ্রহায়ণ মাসে কি করা কর্তব্য এই সম্পর্কে কিন্তু শাস্ত্র উল্লেখ রয়েছে। গৌতমীয় তন্ত্রে মার্গশীর্ষ মাহাত্ম্য উল্লেখ রয়েছে যে অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসে কি করা কর্তব্য এই সম্পর্কে হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে চতুর্দশ বিলাসের নবম, দশম এবং একাদশ শ্লোকে। তো কি উল্লেখ রয়েছে যে এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে প্রতিদিন জপ করা উচিত, প্রাতঃস্নান করা উচিত, হোম করা উচিত এবং ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে গুড় দ্বারা রন্ধনকৃত পায়েস বা পরমান্ন বা মিষ্টান্ন ভোগ নিবেদন করা উচিত। এই চারটি পয়েন্ট উল্লেখ রয়েছে এবং পঞ্চম হিসেবে এই মাসে বিশেষভাবে ভগবানের অর্চনা করা উচিত। বলা হয়েছে যারা এইভাবে এই পাঁচ প্রকারে ভগবানের অর্চনা করবেন তারা সর্ব সৌভাগ্য লাভ করতে পারবেন, সম্পদ লাভ করতে পারবেন এবং অন্তিমে তারা ভগবত ধাম প্রত্যাবর্তন করতে পারবেন, ভগবত ধাম প্রাপ্ত হবেন। কি কি সেই বিষয়গুলি? প্রথমটি হচ্ছে প্রাতঃস্নান করা। যদিও এই মাসে শীতের প্রভাবটা অনেক বাড়ছে, তো সেই কারণে অনেকে ভাবছেন যে আরও বেশি সময় কি এভাবে ঘুমিয়ে থাকা যায় না। শাস্ত্রে যত বেশি সম্ভব সাধনাকে গুরুত্ব প্রদান করা হয়েছে। আপনারা দেখবেন ইস্কন মন্দিরে গেলে সকল ভক্তগণ এই শীতকালেও কিন্তু ভোরবেলায় শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করেন, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেন। ভোর চারটায়, ভোর চারটা ত্রিশ ঘটিকায় তারা উঠে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেন, হরিনাম জপ করেন। তো সেই কারণে তাদের কিন্তু অগ্রগতি হচ্ছে। অনেকে বলে থাকেন যে ইস্কন মন্দিরে কেন এত প্রাচুর্য? কারণ তারা সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত অনুসরণ করেন। তাই যদি আপনি ভগবান নারায়ণকে সন্তুষ্ট করেন তাহলে ভগবান নারায়ণের স্ত্রী লক্ষ্মী দেবী তিনি তো অবশ্যই সন্তুষ্ট হবেন। তো সেই কারণে লক্ষ্মী দেবীর বিশেষ কৃপায় আপনার অনেক লক্ষ্মী লাভ হবে। এই কারণে অনেকে প্রশ্ন উত্থাপন করছেন এখন যে ইস্কনের মন্দিরগুলিতে এত প্রাচুর্য, এত ঐশ্বর্য, এত লক্ষ্মী কিভাবে আসছে? কারণ তারা ভগবানের সেবা পূজা সঠিকভাবে সম্পাদন করছে, সঠিকভাবে সাধনা করছে এবং তারা কৃষ্ণের সন্তুষ্টির জন্য কার্য করছে। যা কৃষ্ণ পছন্দ করেন না তা তারা করছেন না। তো এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে আপনারা চেষ্টা করতে পারেন যাদের পক্ষে সম্ভব প্রাতঃস্নান করা, সূর্য উদয়ের পূর্বে স্নান করা, অন্ততপক্ষে প্রতিদিন সকাল ছয় ঘটিকার পূর্বে স্নান করা। আর হচ্ছে জপ করা, যেটি দ্বিতীয় পয়েন্টে উল্লেখ রয়েছে গৌতমীয় তন্ত্রে মার্গশীর্ষ মাহাত্ম্যে, যে জপ করা। অবশ্যই আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন। যারা প্রতিদিন আট মালা জপ করেন তারা এই মাসে এই জপ সংখ্যা বৃদ্ধি করতে পারেন, বা যারা হরিনাম জপ একেবারে করছেন না তারা জপ শুরু করতে পারেন। তো আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন এবং ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের অর্চনার উল্লেখ রয়েছে। তো এক্ষেত্রে যারা প্রতিদিন ভগবানের পূজা করতে পারছেন না সেক্ষেত্রে অন্ততপক্ষে ভগবানের চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন।
এবং চেষ্টা করতে পারেন তুলসীতে জল দান করা, তুলসী পরিক্রমা করা, প্রণাম করা, প্রার্থনা করা এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন এবং কেউ চাইলে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। অনেকে মনে করে থাকেন যে শুধুমাত্র কার্তিক মাসেই ভগবানের উদ্দেশ্যে দীপদান বা ঘৃতপ্রদীপ দিয়ে আরতি করা হয় না, আপনি প্রতিদিনই করতে পারবেন, হ্যাঁ, সকল মাসে প্রতিদিনই করতে পারবেন। বিশেষভাবে কার্তিক মাসে এর মাহাত্ম্য উল্লেখ রয়েছে, কারণ কার্তিক মাসে দীপদান করলে সহস্র গুণ ফল লাভ হয়। তো অগ্রহায়ণ মাসে কেউ চাইলে করতে পারেন এবং চেষ্টা করতে পারেন যাদের যারা বিশেষ করে আমিষ ভোজী রয়েছেন তারা এই মাসে আমিষ আহার যতটা সম্ভব বর্জন করা যায়, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা যায়। আরেকটি বিশেষ পয়েন্টের উল্লেখ রয়েছে এই মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসে ভগবানকে পরমান্ন বা মিষ্টান্ন নিবেদন করা, যেটি গুড় দিয়ে রন্ধন করা হয়। যে কোনো প্রকার গুড়, অনেকে প্রশ্ন করেন যে কোন গুড় দিয়ে রন্ধন করতে হবে, যে কোনো প্রকার গুড়ের পায়েস ভগবানকে নিবেদন করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন প্রতিদিন। এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন যারা এইভাবে প্রাতঃস্নান করবে, হরিনাম জপ করবে, ভগবানের সেবা পূজা আদি করবে এবং ভগবানকে গুড়ের পায়েস নিবেদন করবে, তারা সর্বসৌভাগ্য সম্পদ লাভ করতে পারবেন এবং ভগবানের কৃপায় ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। আর যাদের পক্ষে সম্ভব হোম বা যজ্ঞ করা, তো সেক্ষেত্রে কেউ চাইলে হোম বা যজ্ঞ করতে পারেন, নতুবা এই কলিযুগের ক্ষেত্রে জপযজ্ঞই সার। এবং বিশেষ করে যারা সংস্কার কার্য করতে চান, গর্ভধারণ, পুংসবন, সীমন্তোন্নয়ন বা যে কোনো সংস্কার কার্য বা বিবাহ সংস্কার, এর জন্য কিন্তু এই অগ্রহায়ণ মাস খুবই উত্তম। এবং নতুন কিছু শুরু করা, নতুন কোনো প্রজেক্ট আপনি শুরু করতে চান বা নতুন কোনো জমি ক্রয় করতে চান, বাড়ি ক্রয় করতে চান বা গৃহ প্রবেশ করতে চান, এর জন্য কিন্তু এই অগ্রহায়ণ মাস খুবই উত্তম। তো এইভাবে ভগবানের সন্তুষ্টির জন্য যদি আমরা এই মাসের উপযোগিতা সাধন করি তাহলে আমাদের কল্যাণ হবে, আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।